হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিন মতো একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা শুরু করলাম গতকাল রাত্রে। তো তোমাদের ভাইয়া আমাদের জন্য বাহির থেকে কিছু খাবার এনেছিল, সাথে ছিল জিলাপি আর গরম গরম পকোড়া আর হচ্ছে এই কিছু বড়ই। আমার অনেক বড়ই খেতে ইচ্ছে করছিল কয়দিন ধরে, টক বড়ই। তো আমি অনেক বললাম যে আমার জন্য কিছু বড়ই নিয়ে আসবা, তো সেগুলো নিয়ে আসছিল। সাথে ছিল চাটনির এক আচার। তো চাটনির আচারটা আমার অনেক ভালো লাগে খেতে। আর এই তো এইসব জিনিসপত্র খাওয়া দাওয়া করে নিলাম। জিলাপি তো গরম গরম জিলাপি আমার অনেক ভালো লাগে। আর এইটা পরের দিন সকালে, যেহেতু আজকে সকালে, তো আজকে সকালে আমি বেশি রোদ ওঠেনি, আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে আমি গরম গরম পরোটা ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া যেহেতু আজকে সকালে সে গ্রামে চলে গিয়েছে, গ্রামের বাড়ি, আমি আর আমার মেয়ে ছিলাম। তো মনে করলাম যে সকালে একটু নাস্তা বানিয়ে নেই, নাস্তা খেয়ে নেই, তারপরে দুপুরে রান্না বাড়া করবো নে, যেহেতু বাড়ির পুরুষ মানুষ নেই সেই জন্য। আমার ভিডিওর পাশাপাশি নয়েজ শুনতে পারবা, কারণ আমাদের বাড়ির ছাদে কাজ চলছে, তো সেই জন্য শব্দ শুনতে পারবা। একটু প্লিজ সবাই ইগনোর করো। আমি যে কথাটা বলতে চেয়েছি সেটা তোমরা সবাই আমার কথা মনে হচ্ছে বুঝবা। তো এই তো আমি গরম গরম পরোটা ভেজে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে সকালে নাস্তাটা করে নেব। আমাদের ঘরে কিন্তু অনেক রকম কাজ থাকে, তার আগে আমাদের খাওয়া দাওয়া করে নেওয়াটা উচিত, কারণ কাজ পরেও করে যাবে, কিন্তু না খেয়ে কাজ করলে কিন্তু শরীরটা খারাপ হবে। আর একটা সংসারে যদি মেয়ে মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু সেই সংসারটা একদম অচল হয়ে যায় আমি মনে করি। তো আমাদের সবারই উচিত যে আমাদের খাওয়া দাওয়ার বিষয়ে একটু সতর্ক থাকা। তো এই তো আমি এখন লাল লাল করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমার পরোটাগুলো দেখে কার কার খেতে ইচ্ছে করছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার বাড়ির পরোটা খাওয়ার দাওয়াত রইল তোমাদের, তোমরা সবাই আমাদের বাড়ি এসে ঘুরে যাবা। তো আমি একদিন পর একদিন ভিডিও দিচ্ছি, আমার ভিডিওতে তেমন ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, আবার আমার ওয়াচ টাইমটাও কেটে নিচ্ছে, মানে কি যে একটা দুশ্চিন্তার মধ্যে আছি। এদিকে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, যার কারণ হচ্ছে আমার হচ্ছে একটা ফেসবুক পেজ, একটা টিকটক আইডি, তারপরে একটা ইউটিউব প্ল্যাটফর্ম, মানে আমার এই তিনটায় আমার অনেক সময় যায়। তো আমি প্রতিদিন যদি ভিডিও দেই সেই জায়গায় আমার একটু বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য আমি মনে করেছি ইউটিউবের ভিডিওটা একদিন পর পর দেবো, আর ফেসবুকে আমি প্রতিদিনই ভিডিও ছাড়ি। তো আলহামদুলিল্লাহ আমি নতুন নতুন ভিডিও ছাড়ছি। আমার যত বন্ধু বান্ধব আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, সবাই কিন্তু আমাকে অবশ্যই ফলো করে আসবে আমার পেজটাকে। আমার ইউটিউব চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, যারা চাও ইচ্ছা করলে তারা কিন্তু আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে আসতে পারো। ফেসবুক পেজে ফলোটা দেওয়া তোমাদের কাছে আমি এইটুকু রিকোয়েস্ট করব যে তোমাদের ইচ্ছা হলে তোমরা গিয়ে ফেসবুকে ফলোটা দিয়ে দিবা, আর যদি না ইচ্ছা হয় তাহলে নো প্রবলেম। তো এদিকে আমি রান্না বাড়াটা তো বসিয়ে দিয়েছি। আজকে আমার মেয়ে বললো যে আম্মু আমি মুরগির মাংস খাবো, তো আমি মনে করলাম ওর জন্য একটু মুরগির মাংস রান্না করি। আর যেহেতু বাসায় কেউ নেই, আমি আর ও, তো আমি মনে করলাম একটু ভুনা করি মুরগির মাংসটা। আর সে আমাদের জন্য গ্রামে গিয়েছে। তা আমার শাশুড়ি মা বলছিল যে গ্রামের রস, শীতকাল যেহেতু অনেকটাই শীত কম হচ্ছে এখন, তো বললো যে রস কয়দিন পর আর থাকবে না, তোমরা একটু এসে নিয়ে যাও বা খাইয়ে যাও। আবার হাঁস রেখেছিল, তার পালা হাঁস মুরগি, তো এইসবের জন্যই মানে যেতে বলেছিল, সেজন্য সে চলে গিয়েছে। আর এদিকে রাঁধতে রাঁধতে তো এক অবাক কাণ্ড, আমার এই যে এইদিকে একটু আগে আগুন ধরে গিয়েছিল, আমার এটা দেখে তো আমি ভীষণ ভয় পেয়েছিলাম। তারপরে দেখছি যে একাই ঠিক হয়ে গিয়েছে। আর এই তো আমি এবার মুরগিটা আজকে কষিয়ে রান্না করব। আমার মুরগি কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। মুরগি ভাজাটা আমার অতটা ভালো লাগে না, কিন্তু মুরগি কষিয়েই রান্না করলে অনেক ভালো লাগে। আজকে একটু ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল থাকবে। তো আমি অত ভালো করে রান্না করতে পারি না, যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার এই ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর এই যে আজকে অনেক ভয়েসে মানে অনেক শব্দ শোনা যাচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আমার সকল আপুদের কাছে। তো এদিকে তো আমি রান্না বাড়া করে নিচ্ছি, মুরগিটা ভালো করে কষাবো। আর আলু দিয়েছি আমার মেয়ের জন্য, যে ও খায়, এজন্য আমি আলুটা দিয়েছি। যেহেতু ঘরে ছোট মানুষ আছে, তো তার মন মতো করেই রান্না করতে হবে, আমার মন মতো করে রান্না করে তো আর খাওয়া যায় না। তো এই জন্য আমি আলু দেওয়ার কারণ। তো এই তো ফাইনালি আমার রান্না বাড়াটা শেষ, এখন শুধু খাওয়ার বেলা। এই তো মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। তো আমার ভিডিওর আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।